আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো গরুর চর্বি দিয়ে মুগ ডাল এবং ছোলার ডাল রান্নার রেসিপি। আর এর জন্য প্রথমে নিয়েছিলাম মুগ ডাল এবং এই মুগ ডাল আমি বেশ ভালো করে সময় নিয়ে অল্প আঁচে তেলে তারপরে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি এবং তারপরে একটি কড়াইতে পেঁয়াজ কাটা দিয়ে এটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি এবং তারপরে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ এবং এগুলো ভেজে তারপরে দিয়েছি আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ এই তেলের মধ্যে ভেজে নিব। যখন এটা ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দিব পানি এবং অল্প করে পানি দিব। এরপরে দিয়ে দিব বাকি গুঁড়া মশলাগুলো, যেন এই গুঁড়া মশলা পুড়ে না যায় এজন্য আগে একটু অল্প করে পানি দিয়ে নিয়েছি। এবং এরপরে দিয়ে দিব হলুদ, দুই চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। যেহেতু আমি জিরা বাটা দিয়েছি তাই জিরা আর দিচ্ছি না। এবং এরপরে আমার মনে হয়েছিল যে শুকনো মরিচটা একটু কম হয়ে গিয়েছে, তারপরে আমি আরও এক চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। মানে শুকনো মরিচের গুঁড়া মোট তিন চা চামচ এবং ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ মানে দেড় চা চামচ দিয়ে দিয়েছি। এরপর দিবে চর্বি এবং চর্বি এই মশলার মধ্যে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। যখন তেলটা খুব ভালোভাবে বের হয়ে আসবে তখন দিয়ে দিব তেলে ধুয়ে ভিজিয়ে রাখা এই মুগ ডালগুলো। মুগ ডালগুলো দিয়ে অল্প আঁচে বেশ কিছুক্ষণ এটা এই মশলার মধ্যে ভেজে নিব এবং তারপরে দিয়ে দিব গরম পানি। অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই ডালটা বেশ ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আপনি যে কোনো রান্নার মধ্যে, যে কোনো তরকারির মধ্যে যদি গরম পানি দেন তাহলে ওটার টেস্টও বেড়ে যায় এবং খুব তাড়াতাড়ি রান্নাটাও শেষ হয়ে যায়। তো এই যেরকম করে অল্প আঁচে এরকম করে হচ্ছে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব এবং তারপরে পরিমাণ মতো পানি দিব। পরিমাণ মতো পানি বলতে মুগ ডাল কিন্তু সেদ্ধ হতে বেশ সময় লাগে, মসুরের ডালের তুলনায় মুগ ডাল সেদ্ধ হতে আরও অনেক বেশি সময় লাগে। তো এই জন্য এখানে পানির পরিমাণটা একটু বেশি দিব। আমরা যারা মসুরের ডাল রান্না করি ওইটা যেমনটা দেই তার থেকে আরও অনেক বেশি। মানে আপনি যদি এক কাপ মুগ ডাল দেন তাহলে পাঁচ কাপ পানি দিবেন, তাহলে এটা একটু ঘন ঘন হবে, না হলে খুব ভালো একটা সেদ্ধ হতে চায় না। আর এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, কাঁচামরিচ এগুলো দিয়ে তারপরে এটা মাঝারি আঁচে জাল দিয়ে রান্না করে নিব এবং এইভাবে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। তারপরে শেষের দিকে জাস্ট লবণটা চেক করে এটা নামিয়ে নিব। তো খুব সহজে এবং মজাদার একটা রেসিপি কিন্তু হয়ে যায় এই মুগ ডাল দিয়ে চর্বি। খুবই মজাদার হয়। চর্বি আমার কাছে এমনিতেও অনেক মজাদারই লাগে। আর চর্বি দিয়ে মুগ ডাল, তারপর হচ্ছে বুটের ডাল অথবা এই যে কোনো ছোলার ডাল রান্না করলে এটাও অনেক বেশি মজাদার হয়। তো একদিন তো আমি এই মুগ ডাল দিয়ে রান্না করেছি, আরেকদিন এই ছোলার ডাল দিয়ে রান্না করেছিলাম। তো ছোলার ডাল সাত আট ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপরে এটার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দুই চা চামচ, মরিচের গুঁড়া চার চা চামচ দিয়েছিলাম এবং দিয়েছিলাম ধনিয়ার গুঁড়া এক চা চামচ আর কাঁচামরিচ। এরপর দিয়েছিলাম পেঁয়াজ এবং কিছু হাড় ছিল ওগুলো দিয়েছিলাম। হাড় দেওয়ার কারণে এটা আরও অনেক বেশি মজাদার হয়ে যায়, কারণ আমরা নর্মালি যেটা করি যে এই গরুর হাড় দিয়ে বা যে কোনো হাড় দিয়ে স্টক বানাই, তো আপনি যদি এই ডালের মধ্যে এই হাড়টা দিয়ে যান যে স্টকের যে একটা মজা বা ফ্লেভার আসে ওইটাও কিন্তু এই ডালের মধ্যে চলে আসবে। তো এই জন্য আমি কয়েকটা হাড়ও দিয়েছিলাম এবং অল্প করে লবণ দিয়ে এটা সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর মাঝে মধ্যে এটা জাস্ট নেড়ে চেড়ে দিয়েছি, তেমন কিছুই করি নাই। হ্যাঁ, এটার মধ্যে এখন দিব তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো তো অবশ্যই দিতে হবে। তো আর মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে। আর এটা হচ্ছে মাঝারি আঁচে রান্না করতে হবে। হ্যাঁ, আরেকটা যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে কালো এলাচ বা বড় এলাচ। আর তেমন কোনো মশলা দেইনি। মোটামুটি মাংস রান্নায় যে মশলাগুলো আমরা দিয়ে থাকি ওগুলোই এটার মধ্যে দিয়েছিলাম। আর এটা সেদ্ধ হতে কিন্তু অনেক বেশি সময় লাগে, তো এই জন্য অনেক বেশি পানি দিয়ে দিবেন। যেটা আগে বলেছিলাম যে যদি এক কাপ আপনার হচ্ছে এটা ভেজার পরে এই ছোলার ডাল বা এই বুটের ডাল ভেজার পরে এক কাপ হলে পরে আপনি পাঁচ কাপ পানি দিয়ে দিবেন। এটা তাহলে মোটামুটি একটা সেদ্ধ হয়ে আসবে এবং খুব ভালোভাবে সেদ্ধ হবে, আবার একটু ঝোল ঝোল থাকবে। তো এই তো এটা আমি যে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখছি এটা কেমন হয়েছে। এটা এখনও পর্যন্ত কিন্তু তেমন হয়নি। আর আপনারা এই যে এরকম আপনাদের পরিমাণ মতো এটা কতটুকু ঘন করতে চান বা পাতলা করতে চান সেই অনুযায়ী পানি দিবেন। তবে পানির পরিমাণটা অবশ্যই বেশি দিবেন। পানির পরিমাণ বেশি দিলে সমস্যা নাই, তবে কম দিলে সমস্যা আছে। এখন তেলের মধ্যে আদা, রসুন এবং জিরা এই তিনটা আমি বেশ ভালো করে ভেজে তারপর হচ্ছে এটা দিয়ে দিব। যেহেতু এটার মধ্যে এখনো পর্যন্ত তেল দেয়নি এবং আদা, রসুন, জিরা এগুলো অবশ্যই তেলের মধ্যে একটু ভেজে দিতে হয়, নাহলে এটার একটা কাঁচা ফ্লেভার থাকে বা ওইরকম করে টেস্ট আসে না। তো এই জন্য আমি হচ্ছে তেলের মধ্যে আদা, রসুন আর জিরাটা ভেজে তারপর এটার মধ্যে দিয়ে দিয়েছি এবং এটা আরও বেশ কিছুক্ষণ জাল হবে। জাল হওয়ার পরে দেখা যাবে যে এটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে আসছে এবং এটা অনেক বেশি দেখতেও সুন্দর হয়েছে এবং আঠালো আঠালো বা মাখা মাখা একটা ব্যাপার যে ওইটাও চলে আসছে। আর যে কোনো ডালই কিন্তু জাল দিলে টেস্ট বাড়ে, কমে না। সেদ্ধ না হলে তো মজা লাগে না, তবে এটা জাল দিলে কিন্তু বেশ মজাই লাগে, বেশ ভালো লাগে। তো আপনার এই পর্যায়ে এসে যদি মনে হয় যে আপনি আরেকটু ঝোল করবেন বা আপনার ডালটা সেদ্ধ হয়নি, তাহলে অবশ্যই আপনি এখানে একটু গরম পানি অ্যাড করে দিতে পারেন। এই পর্যায়ে এসে এটা আমি নামিয়ে নিয়েছি এবং এটা যেমন দেখতে সুন্দর হয়েছিল, খেতে অনেক বেশি মজাদার হয়েছিল। আর আমার কাছে গরুর চর্বি কেন জানি না ভীষণ মজাদার লাগে। আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না।